আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি রায়পুরা কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরাম কর্তৃক আয়োজিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান ও উপদেষ্টা পরিষদের পরিচিতি সভায়। তো আমরা যাচ্ছি চরমোজার উদীয়মান সমাজ কল্যাণ যুব সংঘর পক্ষ থেকে। ইতিমধ্যে আমরা চলে রায়পুরা বাস স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ডের পরে পান্থশালা ব্রিজে। ব্রিজটা অসাধারণ সুন্দর। যারা পান্থশালা এসেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ব্রিজটা কেমন। এবং দেখতে দেখতে অনেক রোদ ছিল, রোদে তাকানো যাচ্ছিল না। এবং দেখতে দেখতে আমরা চলে আসলাম একবার অনুষ্ঠান যেখানে হবে রায়পুরা পান্থশালাতে, পান্থশালা একটি রেস্টুরেন্টে। অনুষ্ঠানে উপস্থিত ছিল রায়পুরার সকল স্বেচ্ছাসেবী সংগঠনের সম্মানিত সদস্যগণ এবং রায়পুরা উপজেলা কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরামের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্যগণ। অনুষ্ঠানে এক পর্যায়ে খাবারের টোকেন দিল এবং খাবার আমরা সংরক্ষণ করে নিলাম। এবং খাবার ছিল মোরগ পোলাও, কোল্ড ড্রিঙ্কস এবং পানি। তো খাবার খেয়ে তারপরে খাবার খাওয়ার পরে পার্সেল নিয়ে আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিলাম। এবং রওনা যাওয়ার পথে অনেক রোদ ছিল, তাকানো যাচ্ছিল না। আর রোদের তীব্রতা থেকে বাঁচতে দই খেলাম। দই খাওয়ার পরে এই সুন্দর একটি ব্রিজ দেখতে দেখতে বাড়িতে চলে আসলাম। ধন্যবাদ সকলকে।